বিসমিল্লাহির রহমানির রহিম।
মেলা মেলা মেলা।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনাদের ভালোবাসা, দোয়া ও সার্বিক সহযোগিতাই আমাদের একান্ত কাম্য।
তাই এবার ওয়ালটন দিচ্ছে ধামাকা অফার, ধামাকা অফার।
ধামাকা অফারে মেলায় সর্বোচ্চ ছাড়ে নগদ মূল্যে পণ্য ক্রয়ের সুবিধা এবং সহজ কিস্তির সুবিধা তো থাকছেই।
জি হ্যাঁ ভাই, ডাউন পেমেন্টের কথা ভাবছেন?
মেলা উপলক্ষে মাত্র ৫,০০০ টাকা জমা দিলেই পাচ্ছেন fridge, TV, AC, micro oven.
এছাড়াও ৩ মাস, ৬ মাস, ১ বছরের কিস্তির সুবিধায় পণ্য ক্রয়ের দুর্দান্ত সুযোগ।
তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের এই মেলায়।
আমাদের মেলার স্থান আনন্দবাস বাজার। আরে আনন্দবাস বাজার।
ধামাকা অফারে মেলায় যে সকল পণ্য পাচ্ছেন fridge, air conditioner, washing machine, LED TV, geyser,
electric kettle, room heater, ceiling fan, charger fan, air cooler, mobile phone, গ্যাসের চুলা, rice cooker, pressure cooker, induction চুলা, ফ্রাই প্যান, আয়রন, ব্লেন্ডার সহ আরো আকর্ষণীয় হোম অ্যাপ্লায়েন্স।
আপনার ঘরকে সুসজ্জিত করার জন্য আজই চলে আসুন আমাদের এই বিশাল মেলায়।
তো ভাই, আমাদের মেলার স্থান আনন্দবাস বাজার, আনন্দবাস বাজার। মেলায় আসুন আর মেলা থেকে মনের মতো ওয়ালটন পণ্য কিনে নিজে লাভবান হন। ওগো শুনছো?
হ্যাঁ বলো।
আনন্দবাস বাজারে ওই ওয়ালটনের বিশাল মেলা হচ্ছে।
বলো কি, তার মানে ইলেকট্রনিক্স পণ্য ওয়ালটনের বিশাল মেলা?
আরে হ্যাঁ, মাত্র ৫,০০০ টাকা জমা দিয়ে তুমি পাবে fridge, TV, AC, micro oven. এছাড়াও ৩ মাস, ৬ মাস, ১ বছরে বিভিন্ন কিস্তির সুবিধায় পণ্য ক্রয়ের দারুণ সুযোগ।
বলো কি, তাহলে তো এই মেলায় যেতেই হয়।
চলো চলো এখনই যাই আনন্দবাস বাজারের ওই ওয়ালটনের কিস্তি মেলায়।
চলো চলো জলদি যাই, ওয়ালটন কিস্তি মেলায় যদি পণ্য আবার ফুরিয়ে যায়। মেলা মেলা মেলা।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনাদের ভালোবাসা, দোয়া ও সার্বিক সহযোগিতাই আমাদের একান্ত কাম্য।
তাই এবার ওয়ালটন দিচ্ছে ধামাকা অফার, ধামাকা অফার।
ধামাকা অফারে মেলায় সর্বোচ্চ ছাড়ে নগদ মূল্যে পণ্য ক্রয়ের সুবিধা এবং সহজ কিস্তির সুবিধা তো থাকছেই।
জি হ্যাঁ ভাই, ডাউন পেমেন্টের কথা ভাবছেন?
মেলা উপলক্ষে মাত্র ৫,০০০ টাকা জমা দিলেই পাচ্ছেন fridge, TV, AC, micro oven.
এছাড়াও ৩ মাস, ৬ মাস, এক বছরের কিস্তির সুবিধায় পণ্য ক্রয়ের দুর্দান্ত সুযোগ।
তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের এই মেলায়।
আমাদের মেলার স্থান আনন্দবাস বাজার। আরে আনন্দবাস বাজার।
ধামাকা অফারে মেলায় যে সকল পণ্য পাচ্ছেন: fridge, air conditioner, washing machine, LED TV, geyser,
electric kettle, room heater, ceiling fan, charger fan, air cooler, mobile phone, গ্যাসের চুলা, rice cooker, pressure cooker, induction চুলা, ফ্রাই প্যান, আয়রন, ব্লেন্ডার সহ আরো আকর্ষণীয় হোম অ্যাপ্লায়েন্স।
আপনার ঘরকে সুসজ্জিত করার জন্য আজই চলে আসুন আমাদের এই বিশাল মেলায়।
তো ভাই, আমাদের মেলার স্থান আনন্দবাস বাজার। আনন্দবাস বাজার। মেলায় আসুন আর মেলা থেকে মনের মতো ওয়ালটন পণ্য কিনে নিজে লাভবান হন।